হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আর কি রাত ১২টা বাজে বাতাস খেতে বের হলাম, প্রাকৃতিক বাতাস।
আসলে আজকে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, তো রাত ১২টার সময় বের হলাম বৃষ্টির জন্য।
হ্যাঁ, মানে আজকে বৃষ্টি হচ্ছে ওয়েদারটা।
গরমকে শেষ করে এখন বৃষ্টিকে বরণ করলাম।
হ্যাঁ, তো এই জন্য আমরা এখন বের হলাম।
তো আমরা এখনও আছি বর্তমানে একটি প্রাকৃতিক পরিবেশে। সেখানে আমরা সবাই, আমি, আমার ওয়াইফ এবং আমার বোন আলিশা,
ওই যে ও ক্যামেরার সামনে আসতে চায় না, এই যে ওকে নিয়ে আসলাম জোর করে।
ও হচ্ছে কোরিয়ান ফেমাস একজন গার্ল।
ওই যে দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা তিনজন আসছি, এখন আমরা হাঁটতে হাঁটতে যাবো প্রাকৃতিক পরিবেশে।
আমরা বাতাস খাচ্ছি রাত ১২টার সময় দেখার জন্য। তো আসলে প্রায় এক মাস গরমকে শেষ করার পর এখন বৃষ্টি আসবে, হয়তো আকাশ ডাকতেছে এখন, তাই আমরা এখানে হাঁটতেছি এবং দেখতেছি সব কিছু। এখানে পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে আর্মিদের কোয়ার্টার। তো এখানে হচ্ছে আর্মিদের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকে, বাচ্চাদের জন্য খেলাধুলার বিভিন্ন জোন। তো এখন আমরা এখানে হাঁটতেছি সবাই, আমরা তিনজন হাঁটতেছি। এই যে আলিশা, এ হচ্ছে কোরিয়ান ফেমাস গার্ল।
আরে কি লাগাই দিছে কোরিয়ান ফেমাস গার্ল, ও একটু কোরিয়ান জিনিস দেখতে পছন্দ করে আর কি।
হ্যাঁ, আমরা এখন হাঁটতেছি। এখন বৃষ্টি হচ্ছে, প্রায় এক মাস পর বৃষ্টি হচ্ছে।
এই মেয়েটাকে খালি সবসময় পচানো হয়।
আমরা বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পাচ্ছি আমরা, অনেক বৃষ্টি হচ্ছে।
ওই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে অলরেডি।
তো আজকের
এই যে দেখুন ফ্লোরের অবস্থা,
দিনটা অনেক ভালো, বৃষ্টি দেখছি আমরা অনেক দিন পর।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে।
আসলে আল্লাহ কুদরত চেয়েছে বিদায় হয়েছে, এছাড়া আসলে সম্ভব না।
তো আমরা এখন আর কি দোলনাতে যাব, একটু দোলনাতে বসবো।
দোলনা আছে বাম পাশে, এখানে দোলনা আছে বাচ্চাদের খেলার জন্য, বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে আছে। এটা হচ্ছে আর্মিদের কোয়ার্টার, মিরপুর 14। এখানে সবাই আসলে যারা এখানে কোয়ার্টার সদস্য তারা এখানে আসলে ঘুরতে আসে। এখানে হচ্ছে বাবার বাসা, তাই আমরা এখানে ঘুরতে আসি সবাই। আমরা এখন দোলনার দিকে যাব। এখানে কোরিয়ান যে, সে আমাদের দেখাবে, আমরা সবাই এখন দোলনাতে বসলাম। এই যে এখন বাচ্চাদের মতো অনেক বছর পর দোলনা খাচ্ছি। দেখুন রাত ১২টার সময় বৃষ্টি, এক মাস পর বৃষ্টি, ভাবতেই অবাক।
হয়েছে হয়েছে, তুমি অনেক বসছো, এবার আমি বসবো। ওঠো ওঠো ওঠো। এবার একটু আমি বসবো দোলনায়। ভালোই লাগতেছে প্রাকৃতিক পরিবেশে, মজাই লাগতেছে,
এক মাস পর বৃষ্টি পেলাম আমরা।
খুব ভালোই লাগতেছে। দেখি এবার আমি আর আমার ননদ একটু একসাথে বসবো ভিডিওতে। এই যে দেখুন, আমার ননদ খুবই লাজুক, ও খুবই লজ্জা পায়, ও আসতে চায় না ভিডিওতে, এটা হচ্ছে ওর সবচেয়ে বড় প্রবলেম।
কোরিয়ান
ওই যে দেখুন, ও মানে খুবই, ওর নাম রাখছি আমি লজ্জাপতি গাছ আর কি। এই যে দেখুন ওর অবস্থাটা কি অবস্থা, সে লজ্জাপতি গাছের মতো চিপসিয়ে যায় ধরা মাত্রই।
কোরিয়ান কোরিয়ান হচ্ছে কোরিয়ান।
তো এখানে হচ্ছে সবাই আসলে এখানে পরিবেশ অনেক ভালো।
চুপ
রাত ১২টা নিয়ে ১টা নিয়ে মধ্যরাত পর্যন্ত আপনি এখানে বাচ্চাদের নিয়ে নিজেরাও খেলাধুলা করতে পারবেন। এখানে দোলনা আছে, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্লে গ্রাউন্ড আছে।
আজকে আফরিনকে নিয়ে আসিনি বৃষ্টি দেখে, ও ভেতরে খেলাধুলা করতেছে। আজকে আমাদের ভিডিওতে আফরিনের বদলে নতুন সদস্য আসছে, সে হচ্ছে এই যে আমার ননদ।
আলিশা, তো আপনি যদি সময় পান তাহলে এখানে চলে আসবেন।
তো এই যে আমরা আসছি,
এটা হচ্ছে মিরপুর ১৪-তে,
এই যে এখন আমরা খাচ্ছি।
ঢাকাতে।
একটু ঘাটটা ফেরাও ফেরাও, এই যে এই যে আপনারা অনেকগুলো ভিডিওতে আমার ছোট বোনকে দেখছেন, ওর মতো ও আসতে চায় না, ও মাস্ক পরে আসে ভিডিওতে, ওকে আমি জোর করে নিয়ে আসি। এখন আমার ননদ সেম ছোট বোনের মতো একেবারে, ও মাস্ক ছাড়াই আসছে, বাট ও মুখ দেখাইতে চাইতেছে না, আর কি অবস্থা বর্তমানে। এই দেখুন অসহায় নারীর মতো বসে আছে, কি একটা অবস্থা। তো এখন আমরা সামনে যাব একটু হাঁটতে, আপনাদেরকে কিছু গাছ গাছলা দেখাই। তো এখন আমরা দোলনা থেকে নেমে যাব। এখন আমরা যাচ্ছি।
আর একটু সামনে ওইখানে আরো অনেক কিছু আছে। আমরা আসলে গাছপালা দেখতে পেরেছি রাত ১২টার সময় মধ্যরাতে, আমরা তিনজন।
ওয়াও, এখানে একটা সিটের মতো পাইছি, একটু বসে আপনাদেরকে দেখাই। এই যে এখানে অনেকে অনেক কিছু চাষ করে, এই যে সবজি বাগান করে।
সবজি বাগান এখানে খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক, এখানে হচ্ছে মূলা, মূলা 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 শাক।
এখানে মনে হচ্ছে মূলা গাছ শাক লাগানো হয়েছে এখানে। এই যে দেখুন, ওয়েদারটা খুবই জোস, খুবই জোস।
আসলে এক মাস পর বৃষ্টি পেলাম তো অবিশ্বাস্য একটা রাত, মানে একটা রাত
এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। ওই যে আপনারা হয়তো বিদ্যুৎ চমকানোর আওয়াজও পাচ্ছেন। এই যে ফ্লোর দেখ, খুব ভালো লাগতেছে। অনেকদিন পর আমরা বৃষ্টি পেলাম এই কাঠফাটা রোদে, অনেকদিন পর।
বৃষ্টি আসবে।
আনফরচুনেটলি সিটটা ভাঙা, আমি বসতে যেয়ে পড়ে যেতে লাগছিলাম। তো এখন আমরা সামনে যাব।
অনেক বেশি মজা লাগছে।
তো গাইস এখন বৃষ্টি ছেড়ে দিয়েছে।
হ্যালো ভিউয়ার্স, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, লাইক দিবেন, শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব বেশি বেশি করবেন।
তো পরে আপনাদের সাথে আবার আরেকদিন দেখা হবে আরেকটা আলাদা ব্লগ নিয়ে।
ইনশাআল্লাহ আগামীতে আবার ব্লগ আসবে।
সো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চেপে দিবেন।
আজকের মতো এখানে বিদায় নিলাম।
So guys, bye, good night.